আসসালামু আলাইকুম। এই যে মুরগি দিয়ে ক্যাপসা বানাবো, সৌদি আরবের ক্যাপসা এমনি বানায়, বড় বড় পিস করে, আর মানে একটা মুরগি চার ভাগ করে, দুই ভাগ করে। আমরা তো এত বড় বড় ভাগ খেতে পারবো না, ওরা একটা ভাগ করে এখানে টেনে টেনে খায়, আমরা তো আলাদা আলাদা খায়, এই জন্য এভাবে কাটছি। বিসমিল্লাহির রহমানির রহিম। টমেটো দিলাম ব্লেন্ডার করে, আবার টমেটো পিউরি দিলাম। আর টমেটো বেশি ইউজ করে, আর গোলমরিচ দেয়, লবণ দিলাম, জিরা দিলাম, বাস এনাফ। এই যে এগুলা দিয়ে পরে পানি দিবে। আমাদের অভ্যাস হলো মরিচ দিব, জিরা ইয়া দিব, আরও অনেক মশলা দিব। মশলা দিলাম। এই সৌদি আরবে এই যে টমেটো দিয়ে পেস্ট দিয়ে এইভাবে করবে। এখন আমাদের ইচ্ছা, মরিচের গুঁড়া, হলুদ যা মন চায় তা দিতে পারেন। আর তারা এভাবে টমেটো পিউরি দিয়ে, টমেটো পেস্ট দিয়ে একটু জিরা দিবে, একটু মিক্সড মশলা আর গোলমরিচ। আমি এখানে 3 পট পানি দিব। 3 পটের পানির মধ্যে, 3 চালের মধ্যে 3 পট পানি দিব। যে এখানে বিসমিল্লাহ, এই যে আগে পানিটা দিয়ে দিবি, এই যে এভাবে পানিটা দেওয়া হয়ে গেল। দিয়ে যে এখন দিবে, চালটা পরে দিবে, অনেকক্ষণ জাল দেব। যে প্রেসার কুকারে এখন আমি বসে মানে আধা ঘন্টা জাল দিব। এটা থেকে মুরগিটা সিদ্ধ হবে, এটা থেকে মুরগির থেকে অনেক বের হবে, ক্যালসিয়াম টেলসিয়াম যা মজা আছে সেটা বের হবে, পরে চালটা দিবে। আমি প্রেসার কুকারে বসায় দিয়ে আধা ঘন্টা পরে আধা ঘন্টা অপেক্ষা করব। দেখছেন, অনেকক্ষণ জাল দিলাম। কথা বলে না, কাটো রে, বাড়ো রে, কুটা বাছা করো রে, কি কি বলে। হেঁটে সৌদিরা কি করে এতটা করে না, একটু এই সব কিছু দিয়া বসাই দেয়। এখন চাল দিলাম, এখন আবার ঢেকে দিব। দেখেন আমার ক্যাবসা হয়ে গেছে। যত বাঙালি যত ঝামেলা রান্না, কাটো বাছো কুটো কষাও, কিন্তু বিদেশি রান্না এত কষ্ট নাই। এই যে সৌদিরা সবসময় এই যে মুরগি দুইটা এভাবে দিয়ে একটু হালকা একটু মশলা দিয়ে, টমেটো পেস্ট দিয়ে, টমেটো দিয়ে এভাবে রান্না করে ফেলে, বাস।
আর বাঙালি রান্না কাটো, বাছো, কুটো, কষান। গাইস, এই যে রান্না হয়ে গেছে। এই যে এটা আমার ক্যাবসা, এই যে মুরগি। এখন এগুলা দোকানে নিবে। এই যে ক্যাবসা, এটারে বলে ক্যাবসা। এই যে সৌদি আরবের ক্যাবসা, ঝটপট রান্না ক্যাবসা। এই যে মুরগি। সৌদি আরবে তো এই যে বড় বড় বিয়ের অনুষ্ঠানে যে রান্না করে, শুধু খাসি বা গরু, খাসি, গরু খায় না, খাসি দিয়ে বয়েল করে যেভাবে খালি চালটা দিবে, এত স্বাদ, খালি ফুডস কালার দেয়, আর কোনো মশলা দেয় না, এত স্বাদ লাগে। আর আমাদের যত ঝামেলা, বাঙালি, কাটো, বাছো, কষাও। আজকে ঝটপট রান্না করে ফেলছি।